আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে সকল বন্ধুরা রয়েছেন, আজকের আমাদের এপিসোড ভারত বাংলাদেশ হালুয়াঘাট সীমান্ত নদীর বুড়াঘাট নদী নিয়ে আমাদের এই লেখা এপিসোডে যে সকল বন্ধুরা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন নতুন তথ্য পেতে বিএসটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
ঘুরা ফেলো, ঘুরা ফেলো। হ্যাঁ, না ডুবে গেছে, ডুবে গেছে, ডুবে গেছে, ডুবে গেছে।
এ ওটা কি বট গাছ নাকি? ওটা বট গাছ নাকি ওটা? হ্যাঁ, এই হচ্ছে এই যে এই এই গাড়ি, এই যে মালামাল গুলো বা এই যে যে গাছগুলো, এগুলো সবই কিন্তু এই যে পাহাড়ি ঢল নামছে, ঢলের থেকে কিন্তু এই গাছগুলো আসছে। এবং এখানে কিন্তু অনেক নৌকা আছে। এই মুহূর্তে সে নৌকাগুলো সকাল থেকে তারা গাছ ধরছে এবং তারা গাছ ধরতে এখন সবাই কিন্তু হাঁপিয়ে গেছে। এখন শেষ বিকাল, সবাই এখন যার যার চলে আসছে। আমরাও তাদেরকে এখানে নিয়ে আসছি যাতে পানিতে নেমে কেউ বিপদে না পড়ে, সেইভাবে সতর্ক করার জন্য আসছে। ইতিমধ্যে কিন্তু আমাদের অস্থি আবেগ পানির তলে চলে গেছে।